জনতা রাজনীতি তারেক রহমানের সাথে একান্ত বৈঠক প্রায় দেড় ঘন্টা স্থায়ী হয়েছে এই মিটিংটা ঐতিহাসিক ছিল কারণ আমাদের যে আশঙ্কা ছিল যে বিএনপির প্রবল ভারতপন্থী অংশের সম্পূর্ণ কড়ায়ত্তে চলে যাওয়া বিএনপির রাজনৈতিক কৌশলে পরিবর্তন আসছে সেইটার আপাতত একটা মীমাংসা হয়েছে বিএনপির মধ্যে দূরত্ব ইন্ডিয়ারে আপাতত দূরে ঠেলে দেওয়া গেছে আমি বলবো না পরাজিত করা গেছে এই অসাধারণ ঘটনায় মধ্যপ্রাচ্যের একটা প্রগতিশীল মুসলিম রাষ্ট্র এই ফলাফলে পৌঁছাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে অনেকে মনে করতেছে কোন দেশ নামটা কইয়াই দিই কাতার গত পরশু ইরানে ইসরায়েলের আগ্রাসনের পর আমাদের শঙ্কা আর গভীর বেদনার প্রেক্ষাপটে এই সংবাদ আমাদের ভরসা যোগায় যে ইসলামী দুনিয়া আমাদের কনসার্নটা বুঝতে পারছে আমাদের আশঙ্কাটা বুঝতে পারছে আমাদের সমস্যাটা বুঝতে পারছে অ্যাটলিস্ট একটা দেশ আমাদের পাশে এসে দাঁড়াইছে আমরাও একটা ফিলিস্তিনের মতো হিন্দুত্ববাদী ভারতের বিপজ্জনক ঘেরা টোপের মধ্যে আছি সেই ভারতের সাথে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল যে দল ক্ষমতায় যেতে চাচ্ছে তার কোনো আন্ডারগ্রাউন্ড বোঝাপড়া বাংলাদেশের রাষ্ট্রের জন্য বিপজ্জনক এই কথাটাই গত কয়েক মাস ধরে বলে আসতেছি ইন্টারভেন করছেন এটা আমাদের একটা বড় পাওয়া একটা প্রতিবেশী দেশ আর একটা আঞ্চলিক পরাশক্তি আমাদের পাশে দাঁড়াইছে এই সময় যাদের রাষ্ট্রীয় স্বার্থের জন্য বাংলাদেশে ভারতের উপস্থিতি বিপজ্জনক তবে সকল অন্ধকার কিন্তু কাটে নাই যখন পুরা দেশ এক হয় তখন ইন্ডিয়া অন্য চাল দেয় আপনাদের মনে আছে না কিভাবে হয়েছিল এই সরকারের শুরুর দিকে যখন আমরা সবাই আসলে এক ছিলাম রক্তারক্তি হয়েছে সারা দেশে কি অস্থিরতা শুরু করছিল বিএনপির শীর্ষ নেতৃত্বের সাথে উনিশের সরকারের দূরত্ব কমছে কিন্তু বিএনপির মধ্যে যারা ইন্ডিয়া পন্থী তারা তাদের পজিশন গেইন করার চেষ্টা করবে আবারও ভারত চেষ্টা করবে একটা ম্যানোভারিং করার জন্য আমরা জানি না ইন্ডিয়া কি পানি পড়া দেবে আমরা জানি না দেশবাসীকে সতর্ক থাকার আহ্বান জানাই বাংলাদেশে ভারতীয় সকল শক্তিকে দুর্বল এবং সম্পূর্ণভাবে পরাভূত করতে না পারা পর্যন্ত আমাদের শান্তি নাই আমরা আর ভারতের দাসত্ব করব না কথা ক্লিয়ার তবে গতকালকে কি কি বিষয়ে আলাপ হয়েছে মূলত তিনটা পয়েন্ট আলাপ হয়েছে কি সেই পয়েন্ট গুলা এক নাম্বার পয়েন্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠনের আগে ডক্টর মোহাম্মদ ইউনুস আটই আগস্ট দেশে ফিরে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে বলছিলেন তিনি পুরা জাতিকে ঐক্যবদ্ধ করার কাজ করবেন এইটা ছিল ফ্যাসিস্টদের বিরুদ্ধে আন্দোলনকারী সকল দল সকল শক্তি এবং সকল পক্ষকে নিয়ে কাজ করার ঘোষণা বাংলাদেশে যেন খুনি জঙ্গি এবং লুটেরাদের সংগঠন আওয়ামী লীগকে আর কখনো কোন অবস্থাতেই বাংলাদেশে সক্রিয় হতে না দেওয়া হয় দুই নাম্বার স্বাধীনভাবে বাংলাদেশকে আগায় নিয়ে যাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা ইন্ডিয়া তারা আওয়ামী লীগকে নিয়ন্ত্রণে রেখা আমাদের সার্বভৌমত্ব পুরোপুরিভাবে নষ্ট করে দিছিল আমরা যেন আর কখনোই পুরনো সেই অবস্থায় ফিরে না যাই আর সেইটা করতে হলে সবসময় ইন্ডিয়া প্রশ্নে পুরো জাতিকে ঐক্যবদ্ধ রাখতে হবে সে উদ্যোগ এবং কার্যক্রমে বিএনপি নেতৃত্বের ভূমিকায় না থাকলে বাংলাদেশকে প্রতিবেশী রাষ্ট্রের আগ্রাসন থেকে দক্ষা করা দুরহ হয়ে পড়বে এটা আমাদের সকলের আমাদের আশঙ্কা ছিল কিন্তু অবস্থা দৃষ্টি আমাদের মনে হচ্ছিল বিএনপি ভারতের খপ্পরে যায় পড়ছে তিন নম্বর জুলাই অভ্যুত্থানে খুনি হাসিনার পতনের পর থেকে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান রাজনৈতিকভাবে সক্রিয় এবং তিনি সার্বক্ষণিকভাবে গোপনে এবং প্রকাশ্যে আওয়ামী লীগ এবং ইন্ডিয়ার স্বার্থের পক্ষে কাজ করতেছেন এই ধরনের অপতৎপরতা থেকে সেনা প্রধানকে নিষ্ক্রিয় করা এবং তাকে সরকারের নিয়ন্ত্রণে আনা জরুরি হয়ে উঠছে সেইটা করা না গেলে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ ঘটানো সম্ভব হবে না তার অসহযোগিতার কারণে অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ যে উৎসব মুখর নির্বাচনের দিকে দেশবাসী তাকায় আছে তা কখনোই সম্পন্ন করা সম্ভব হবে না আপনারা যদি যৌথ বিবৃতি খেয়াল করেন তাহলে দেখবেন ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে যদি সংস্কার আর বিচারের পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা সম্ভব হয় দুইজন মানুষ যে মত্যে পৌঁছাইতে দেড় ঘন্টা টাইম নেন সেই মতের ভিন্নতাকে টক্সিক লেভেলে কারা নিয়ে গেছিল সেটা আপনারা জানেন এরাই বাংলাদেশে ইন্ডিয়ার পারপাস সার্ভ করা গোষ্ঠী খেয়াল করে দেখেন তারেক রহমানের বিরুদ্ধে এক পক্ষ আর পক্ষ প্রফেসর ইউনুসের বিরুদ্ধে কামান দেখা শুরু করছিল বিএনপির সিনিয়র নেতারা এই কাজ শুরু করছিলেন কিন্তু দুঃখজনক হতাশাজনক এতে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে শুধু এনটি আমলিক ফোর্সের না সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে তারেক রহমানের কিভাবে বাংলাদেশে এই অগাস্ট বিপ্লবের পরে এমন দুইজন ব্যক্তি ছিলেন যাদের আমজনতা বিতর্কের উর্ধ্বে রাখছিল একজন বাসারুনুস আলেকজান্ডার তারক রহমান যেই রাষ্ট্র প্রায় এক শতাব্দীর অধিক সময় পার হয়ে গেছে রাষ্ট্র হিসেবে গড়ে ওঠেনি জনগণকে সেবা এবং নিরাপত্তা দিতে পারেনি সেই রাষ্ট্রের মানুষ এখনো আশ্রয় খোঁজে কোনো আদর্শে না একজন মহামানবের হাত ধরে একজন মহাপুরুষের হাত ধরে একজন বিশাল মানবের হাত ধরে সমাজ কার্লাইলের একটা তত্ত্ব আছে গ্রেট ম্যান থিওরি যখন ইনস্টিটিউট কাজ করে না তখন অসহায় মানুষ মহাপুরুষের দিকে বড় মানুষের দিকে তাকায় থাকে আশা আর নির্ভরতা খুঁজে উনি বলছিলেন যে ইতিহাস গড়েন কয়েকজন অসাধারণ ব্যক্তি যাদের জন্মই হয় একটা বিশেষ সময় একটা বিশেষ ক্ষমতা এবং গুণাবলী নিয়ে কার্লাইল বলছিলেন যে ইতিহাসের মোড় ঘুরাইছে মহাপুরুষেরা বিশেষ ক্ষমতা সম্পন্ন মহামানবেরা অর্থাৎ এমন কিছু মানুষ যারা বুদ্ধি সাহস নেতৃত্বের গুণ বা নৈতিক শক্তিতে সাধারণের চেয়ে অনেক আগায় একজন সাধারণ মানুষ ইতিহাসের ধারায় ভাইসা চলে কিন্তু মহামানবেরা সেই ধারার মোড় ঘুরায় দেন সমাজ বা রাষ্ট্র না ব্যক্তি বা ব্যক্তিত্বই প্রধান পরিবর্তনকারী শক্তি তিনি ইংরেজিতে বলছিলেন দ্য হিস্ট্রি অব দ্য ওয়ার্ল্ড ইজ বাট দ্য বায়োগ্রাফি অফ গ্রেট ম্যান ইংরেজি যেহেতু কইছেন ঠিকই কইছেন তাই না বাংলা হইতেছে যে বিশ্বের ইতিহাস হলো কিছু মহান পুরুষের জীবনী মাত্র কার্লে মতে রকম গ্রেট ম্যানরা না আসলে তাদের জন্ম না হলে ইতিহাস একেবারে অন্যরকম হতো যখন প্রতিষ্ঠান ব্যর্থ হয় মানুষ তখন একজন মহামানবের পিছনে আশ্রয় খুঁজে বাংলাদেশের রাষ্ট্র তৈরি হয় না ইনস্টিটিউট দাঁড়ায় নাই যা দাঁড়াই ছিল হাসিনা তো ধ্বংস করে দিয়ে গেছে তো মানুষ যাবে কোথায় যাবে সেই আশা আর ভরসার কাছে বর্তমানে অরাজনৈতিক আশার নাম প্রফেসর ইমুস আর ভবিষ্যতের রাজনৈতিক ভরসার নাম তারেক রহমান পাঁচই অগস্টের পরে লোকজন বিশ্বাস করত যে ইউনুস সাহেব আছেন বলে দেশটা এখনো বাইচে আছে আর তারেক রহমান আছে বলে আগামীতে একটা কিছু ভালো হবে এ বিশ্বাসে মানুষ টিকে ছিল এ বিশ্বাসের মূল্য অনেক এটা ধ্বংস করে দিচ্ছিল কিছু মানুষ কিছু শক্তি কারা কারা আশা আর ভরসার মধ্যে যুদ্ধ লাগাই দিছিল আর দুইজনের ইমেজ ড্যামেজ করছে প্রসার ইউনুসের শেষ সময় উনি কর্মক্ষম থাকবেন কতদিন উনি অনেকদিন আমাদের মধ্যে থাকেন আমরা চাই কিন্তু বাস্তবতা তো সেটা না ওনার অনেক বয়স হয়েছে অনুষ্কা নিয়ে কি যাচ্ছ তাই কথা বলছে বিএনপির নেতারা শীর্ষ নেতারা তাহলে ক্ষতিটা খুঁজছে কার তারেক রহমানের সবচেয়ে বেশি কারণ তিনি অপেক্ষাকৃত তরুণ এবং তিনি আরো অনেক দিন আমাদের নেতৃত্ব দেবেন যে সমাজে রাষ্ট্র ব্যর্থ সেখানে মানুষ এই মহামানব মহাপুরুষদের খোঁজে কিন্তু যদি সেই মহামানবরাই ব্যর্থ হয় তাহলে একদিন সেই তো শেষ হয়ে যায় তখন সমাজ শুধু রাষ্ট্রহীন না আশা ভরসাহীন হয়ে পড়ে এই প্ল্যানটা এইটাই ইন্ডিয়ান প্ল্যান এবং তারা প্রায় সফল হয়ে গেছিল আল্লাহ বাঁচাইছে খালেদা যে ইন্টারভেন করছেন দেখেন আপনারা হয়তো অনুমান করেন যে বা জানেন যে তারেক রহমানের সাথে আমার ঘনিষ্ঠ যোগাযোগ ছিল কথা সত্য আমার সাথে ওনার লাস্ট মিটিং হয়েছে সম্ভবত অক্টোবরে সেদিন আমি ওনাকে বুঝাইতে ব্যর্থ হয়েছি যে এই যে জায়গাটায় আসতেছে প্রেসের অনুসার আপনারে সামনাসামনি মুখোমুখি দাঁড় করায় দেওয়ার ওইখানে যাইতেছে বাংলাদেশ এবং সেটা বাংলাদেশের জন্য খুব ড্যামেজিং হবে বিএনপির জন্য তো হবেই উনি আমার কথা না রাইকা ভুট্টো সাহেবের কথা রাখছিলেন আমার খারাপ লাগছিল এই জন্যে না যে উনি আমার কথা রাখেন নাই আমার খারাপ লাগছিল যে বাংলাদেশের পলিটিক্যাল ভরসাকে আমি প্রোটেক্ট করতে পারলাম না আমি চেষ্টা করছিলাম ওনার সাথে তো রাজনৈতিক সম্পর্কের বাইরেও আমি ওকে পছন্দ করি আমি ম্যাডামকে অসম্ভব রেসপেক্ট করি আফটার অল জিয়া পরিবারের প্রতি তো আমাদের সমস্ত জাতির একটা কৃতজ্ঞতা আছে আমার মনে আছে তারেক রহমান আমাকে বলছিলেন যে দাদা আপনি আপনার একটা রাজনীতি আছে আমি জানি আই রেসপেক্ট ইট এন্ড আমাদেরও একটা আছে আপনি আপনার রাজনীতিটা করেন আমাদেরকে আমাদেরটা করতে দেন আমি থমকে গেছিলাম ওই কথাটা শুনে কিন্তু আমি ওই সময় থেকে বাংলাদেশের রাজনৈতিক ভরসার কাছ থেকে এই কথা শুনে আমি অরাজনৈতিক আশাকে আঁকড়ায় ধরছিলাম আপনারা জানেন আমি প্রফেসর ইউনুসের সরকারের শ্যাডো ক্যাবিনেট বানাইছিলাম সেই শ্যাডো ক্যাবিনেটে যারা আসছিলেন তাদের অনেকে পরে ক্যাবিনেটেই ঢুকে গেছেন আমি তীব্র সমালোচনা করতাম প্রেসারি ইউনুসের সরকারের কারণ আমি মনে করছিলাম যে এটা দরকার আছে তখন আমি আমার রোল বদলাইলাম অনেকে বলে কি মন্ত্র দিয়ে গেছে আমারে আমি কেন সমালোচনা থেকে প্রফেসর ইউনুসের পাশে এসে দাঁড়ালাম এটাই কারণ কারণ ভরসাহীন হইয়া আশারে আঁকড়ায় উপায় নাই যারা আমাকে ঘনিষ্ঠ ভাবে ফলো করেন তারা জানেন করছেন গতকালের এই যে টার্নিং পয়েন্ট এই নির্মাণে আমি নিরন্তর কাজ করে গেছি। সামান্য হইলেও আমার শক্তি দিয়া কাজ করে গেছি আমি ইতিহাসের সেই দায়িত্ব পালন করছি এখন তারেক রহমানের উচিত যারা এই জায়গায় ওনারে ঠেলে দিছিল তাদের থেকে দূরে থাকবেন আমার কাছে আসার দরকার নাই আমি সময় আপনাদের শুভ কামনা করব। দলে ওদের স্পেস দেবেন না দলে ক্ষতি করবে তারা দেখেন এই যে এই মিটিং হইল এই মিটিং এর আন্ডারস্ট্যান্ডিং এর অন্যতম প্রধান অব ডক্টর খলিল ওনার ক্যাম্পেইনটা চালানো হইছে উনি যেন ছেড়ে দেশ ছেড়ে চলে যান এই ব্যবস্থা করছিল কেউ কেউ কারা কারা করছিল আপনারা জানেন আমি তাদের নাম করতে চাই না ডক্টর খলিল যদি না থাকতেন এই কাজটা কি করত এই কাজটা যেন কেউ করতে না পারে এ কাজটা যা হচ্ছে হতে যাচ্ছে সেই জন্য ঠিকানি ছিল ইন্ডিয়ার কাছ থেকে অনেকেই ইন্ডিয়ার পেছনে কলকাঠি নারছে চন্দন নন্দী হুক্কা হুয়া করছে আর এই দিক থেকে ক্যা হুয়া ক্যা হুয়া করছে চিনে রাখেন তাদের ওদের ব্যবস্থা করতে হবে এরা বাংলাদেশের শত্রু ওরা ইন্ডিয়ার লাইসপেন্সার ওরা ইন্ডিয়ার সত্যি আমি কখনো বিএনপি করিনি করব না বিএনপি ক্ষমতায় গেলে আমি বিএনপি সমালোচনাই করব অপোনেন্টই থাকবো কিন্তু আমি বিএনপি শত্রু না আমি অপোনেন্ট এইটা মাথায় রেখেন পলিটিক্যাল অপোনেন্ট আর শত্রুর মধ্যে তফাত আছে আওয়ামী আমার রাজনৈতিক শত্রু হিন্দুত্ববাদীরা আমার রাজনৈতিক শত্রু বামেরা আমার পলিটিক্যাল অপোনেন্ট শত্রু না বিএনপি আমার পলিটিক্যাল অপোনেন্ট শত্রু না এমন জানতে চাইতে পারেন যে জামাত আপনার কি লাগে বা এনসিপি কি লাগে বা এবি পার্টি কি লাগে আমি বলবো এবি পার্টি এলাই আমার চিন্তার সাথে তাদের চিন্তা মেলে এক্সচেঞ্জ হয় এনসিপি বা জামাত সম্ভাব্য এলাই এখনো এলাই হয়ে ওঠেনি এখন এলাই বলতে পারতেছি না এলাই হওয়ার জন্য আন্ডারস্ট্যান্ডিং এর একটা লেভেলে পৌঁছাইতে হয় যেই হোক পরিশেষে আমি চাইব তারেক রহমান আর প্রফেসর ইউনুস জাতির আশা এবং ভরসা হয়ে থাকেন যতদিন আমরা ইনস্টিটিউটগুলো গড়তে পারি তারেক রহমান এবং প্রফেসর ইউনুসের রাজনৈতিক বোঝাপড়া দীর্ঘজীবী হোক জাতি আশ্বস্ত হোক জাতির আশা আর ভরসা একসাথে পথ চলুক পুরো জাতি আপনাদের পিছনে থাকবে ইনকিলাব জিন্দাবাদ আমাদের বিশ্বাস জনতার জাগরণেই বদলাবে রাজনীতি